হ্যালো এভরিওয়ান, আমি ডলি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর যেদিনের ভিডিওটা সেদিন ছিল সানডে। সানডে মানে সবার ঘরে চিকেন মাটন তো হবেই, তা আজকে আমাদের ঘরে হচ্ছে মাটন। এই যে সকাল সকাল মাটনটা নিয়ে চলে এসেছে, আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা আমি মাটনটা এখন রান্না করছি। আর রবিবার মানেই তো মাটন, মাটন খেতে মোটামুটি সবারই ভালো লাগে। আর কার কার খুব ভালো লাগে তারা তারা অবশ্যই কমেন্ট করবে। এই দেখো মাটন, এখন এই মাটনটা যারা যারা দেখছো নিশ্চয়ই তাদের জিভে জল চলে আসছে। আমার তো রান্না করতে করতেই জিভে জল চলে আসছিলো। মাটনটা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। অনেকক্ষণ ধরে কষার পর, এই যে অনেকক্ষণ ধরে কষার পর এতে আমি জল দিয়ে দিয়েছি। তারপর আর ভিডিওটা করা হয়নি, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তারপর নিয়ে গেলাম ছেলেকে যোগা ক্লাসে। এই নতুন যোগা ক্লাসে ওকে ভর্তি করলাম। কালকে ছিল ওর ফার্স্ট দিন। তো এখানে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি আমাদের টোটোর জন্য। তো টোটো আসবে বললো, তাই জন্যে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো আমরা ক্লাসে চলে এসেছি। টোটোতে আসার সময় আর ভিডিও করা হয়নি। এই যে ক্লাসে চলে এলাম, এই নতুন ক্লাস আজকে। ওর যোগা ম্যাটটা এখনও কেনা হয়নি, তাই একটা টাওয়াল দিয়ে পরেই প্রথম দিন স্টার্ট করলাম। এটা আমার অনেক মানে ছোটো থেকেই একটু স্বপ্ন ছিল যে আমি যোগা করব, কিন্তু কোনোভাবে হয়নি, সেটা কি কোনো কারণে হয়নি। তাই এটা ছেলে, ভাবলাম যে ছেলেকে দিয়ে এই স্বপ্নটা পূরণ করি, ওই জন্যে ছেলেকে ভর্তি করে দিলাম যোগা ক্লাসে। আর যোগা করা তো খুবই ভালো শরীরের পক্ষে, তাই ওকে ক্লাসে শুরু করে দিল। এই যে এখানে ম্যাম দেখতেই পাচ্ছ তোমরা, এই যে ক্লাস হচ্ছে, আমরাও এখানে বসেছিলাম। তো এখানে অনেকজন ভিডিও করছিল এগুলো প্র্যাকটিস করানোর জন্য। আমিও ভিডিও একটু করলাম যাতে প্র্যাকটিসটা করানো যায়। ওই যে একদম পিছনে আমার ছেলেটা, ওই দেখুন কেমন লাফাচ্ছে, ও তো ভালোই খুব মজা পেয়েছে যোগা করতে। তো যাক, এইভাবেই শুরু হোক, প্রথম দিনই তো আর সব কিছু পারবে না, আস্তে আস্তে শিখবে। তো এখানে আমরা প্রায় 4টা থেকে 4টা না, আমরা 3:30-এর আগেই পৌঁছে গেছিলাম। আর এখানে 4টা থেকে ক্লাস শুরু হয়ে গেছে। তো এখানে ওরা খুব মজা করেই ক্লাস করছে, আর আমরা পিছনে সবাই বসেছিলাম। পিছনে আর ভিডিও করা হয়নি, সামনেটাই ভিডিও করলাম একটু। তো চলো এইভাবেই তোমরাও দেখো আর আমরাও এইভাবে ক্লাসে এগিয়ে যাই। প্রতিদিন, প্রতিদিন নয়, সপ্তাহে একদিন ক্লাস করতে হবে, সানডেতে আমরা যাব ক্লাস করতে। তো তোমরা বলো কেমন লাগলো আমার ভিডিওটা, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, দেখে পরে একটা লাইক করবে, কারণ আমরা অনেক কষ্ট করে, আগের ভিডিওতে বললাম, আমরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সময় বের করে আমাদেরকে ভিডিও করতে হয়। তাই জন্যই তোমরা যদি একটু দেখো আমাদেরও খুব ভালো লাগে। আর এই যে আমরা এখন যোগা ক্লাস থেকে ফিরছি, এখানে স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা ফটো তুলছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? টাটা।